ইংরাজি দ্বিতীয় পত্র পরীক্ষায় এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। এখন এইখানে দেখলাম যে এটিএনের একজন সাংবাদিক হলের পাশে প্রশ্নপত্র নিয়ে টিচাররা উত্তর লিখতেছে, লিখে সেটা আবার ফটোকপি করে স্টুডেন্ট কাছে দিচ্ছে। এটা আপনারা অনেকেই দেখছেন, মানে দেখলাম তো অনেক ভিউ। এখন কথা হচ্ছে গিয়ে যে টিচাররা যদি টুকলি করে দিয়ে দেয় স্টুডেন্টকে কাছে, তাহলে এই পরীক্ষা দিয়ে লাভ কি? আমার কথা হলো এটা যে এই পরীক্ষাগুলো দিয়ে লাভ কি? শতভাগ পাস, 100% যদি পাস করানোর এত প্রয়োজন হয়, তাহলে টিচাররা তো লিখে দিতে পারতো। মানে আমি বলতে চাচ্ছি যে টিচাররা এগুলো কিভাবে করে? আবার বেশ কিছুদিন আগে দেখলাম যে একটা ছেলে হলো পরীক্ষার হলে গাঁজা সহ গেছে, পকেটের ভিতরে গাঁজা সহ গেছে। বেটার পরীক্ষার হলে নিয়ে যাবে হচ্ছে কলম, কলম নিয়ে গেছে গাঁজা সহ, প্যাকেট প্যাকেট গাঁজা নিয়ে যাচ্ছে। আবার আজকে দেখতেছি যে হচ্ছে টিচাররা প্রশ্নের উত্তর লিখে ছাত্রকে কাছে সরবরাহ করতেছে। তা দেশের কি 12টা বেজে গেল? এখন কি ঘড়িটা ভাঙতে বাই আছে? 12টার পরে তো 13টা বাজার নেই, একের থেকে শুরু করে 12, তারপর আবার 1। তাহলে এবারে ঘড়িটা ভেঙে ফেলে তার লাইন করতেছে এরা। মানে এরা কেমন করে পারে? আমার প্রশ্ন হলো এটা, এরা মানে কি বলবো, উলু বনে মুক্ত ছড়ানোর মতন এইছে। এই আমি চিন্তা ভাবনা করতেছি এই নিউজগুলো আমি দেখা আস্তে আস্তে বাদ দেবো। এ কেমন করে সহ্য করে মানুষ? মানে যাকে ধৈর্য সহ্য আছে তারা এইগুলো কিভাবে সহ্য করে? পরীক্ষায় পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে, পাশ করলে করবে, ফেল করলে করবে, ফেল করলে আবার পরীক্ষা দেবে পরবর্তী বছরে। তো এইখানে তাকে প্রশ্নের উত্তর লিখে দিয়ে পাশ করে দেওয়ার এই মানেটা কি আছে? এটা আমার ব্রেনে ঢোকে না। এত পাশ করে দিয়ে লাভ কি? এমনি তো দেশে চাকরির খুব অভাব, তো শতভাগ এই টুকলি করে পাশ করে দিয়ে লাভ কি? টুকলি করে পাশ করে দেওয়ার লাভটা কি? এই টিচাররা আবার জানে না। দেখলাম আজকে, দেখতেছি এই নিউজটা দেখতে দেখতে মানে আমার ব্রেন ব্রন হ্যাং। এখন কথা হচ্ছে কি, এই টুকলি করে পাশ করে এ কি লাভটা কি? দেশে শিক্ষিত মানুষ বাড়তেছে, এই মানে সার্টিফিকেট, শুধু সার্টিফিকেট বস্তা বস্তা করে লাভ কি? এই প্রশ্নটা আপনাদের কাছে, আপনারা একটু উত্তরটা দিয়েন তো।